ওখানে দেখলে।
বউ কোথায়? বউ, বউ কোথায়? বউ কোথায়? এই বউ, বউ, বউ টুকি, বউ টুকি, তুমি বউ সেজেছো, বউ, বউ টুকি, বউ টুকি, বউ টুকি। বউ সেজেছো, বউ টুকি, বউ সেজেছো তুমি, বউ। সোনামণি, এই সোনামণি, এই দেখি, এই সোনা পাখি। আবার দাও।
এ সোনামণি। ধরো না বাবু, ধরো না। তুমি কথা বলো, কথা বলো। সামনে সামনে বলো তো, এটা বলবে।
সর্বনাশ করতেছ, সর্বনাশ করতেছ, সর্বনাশ। হ্যাঁ, দেখি তো একটু চেহারাটা, সর্বনাশ।
কান্না না দুই রকমের হয়, একটা হলো তুমি চিৎকার করে কাঁদবে, সবাই দেখবে, আর একটা হলো তোমার মন কাঁদবে, যেটা কেউ দেখতে পায় না। সেটা হলো যে, যে বোঝার সে ঠিকই কিন্তু বুঝে নেবে, আর যে বুঝবে না সে কোনো দিনই কোনো রকমভাবে বুঝতে পারবে না। কারণ কেন বলো তো? কারণ সেটা মন কাঁদা। তোমার মন যখন কাঁদবে কেউ কি দেখতে পাবে? একদমই না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। তো রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি ওয়েলকাম। আমার একটা ছোট্ট চ্যানেল, তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে চলছি। তো যাই হোক, এখন দেখো আমি কোথায় আছি। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কোথায় আছি। হ্যাঁ, আমি আজকে বাড়িতে গিয়েছি। তো দেখো, বাড়িতে গিয়েছি মানে বোনও এসেছে, আর এদিকে বাবুও বলছিল যে, "মা, তুই আসবি?" মা বাবা না বলে না, বুঝতে পেরেছো? যখন মনটা খারাপ থাকে না, জানি না কিভাবে কেমন করে বুঝে যায়, কিচ্ছু বুঝতে পারি না। হঠাৎ করে যদি বলে না, তখন মনটা যেন আরও বেশি কাঁদে যে হ্যাঁ, বাবু কেন বললো, একটু যাওয়ার ইচ্ছেটা বেড়ে যায়। তুমি আবার যত কাছেই থাকো আর যত দূরেই থাকো, তোমরা বলবে যে দিদি, তোমাকে তো অনেক সময়ই দেখি তুমি বাড়িতে যাও, তারপরেও কেন তোমার মন খারাপ থাকে? হ্যাঁ গো, মাঝে মাঝে এমন মন খারাপ করে মা বাবুর কাছে যাওয়ার জন্য। কেন জানো তো? আমরা আসলে না বোনই, আমরা তিন বোন। আছে না, ভাই বোন থাকলে, মিলিত থাকলে মনে করো বোনদের বিয়ে হয়ে গেলেও কিন্তু ভাই থাকে। তো এই জন্য দেখো, কথা বলতে বলতে আমি এখানে টিফিন টিফিনও খেয়ে নিচ্ছি, কারণ আমি তো সকালবেলা ভাত খাই না জানো তো। এখন সবার সঙ্গে কথাবার্তা বলে অনেক খেলাধুলা করে ফেলেছি। এখন কিন্তু আমরা সকালবেলা 10:30 বাজে দুই বোন মিলে মা টিফিন বানিয়েছি, টিফিনটাই খেয়ে নিচ্ছি। আর অংশ তো খেলার শেষ নেই অংশের। তো অংশের খেলা মানে দিদি ভাই পেলে, দিদন পেলে ওর খেলার ইয়েটা আরও বেশি বেড়ে যায়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগে।
তো এখন অংশ, সোনামণি দুজনেই ঘুমিয়েছে। তো যেটা বলার ছিল, মানে বলছিলাম তো তোমরা দেখতেই পেলে আমি এখন কোথায় আছি। আসলে সকালবেলা এসেছিলাম, তো এখনও ভাত খাইনি, কারণ মা রান্নাবান্না সব কিছু আমি এসেই দেখছিলাম মা রান্না করছিল। তো রান্নাবান্না সবই শেষ হয়েছে, আর বাচ্চা দুটোকেও ঘুম পাড়ানি হয়ে গেছে। এখন আমরা আস্তে ধীরে ভাতটা খাবো। মা এখন পূজা দিচ্ছে, পূজাটা দিয়ে আসলেই ভাতটা খেয়ে নেব। আসলে আমি বাড়ি থেকে ভাত খেয়ে আসিনি, কারণ হলো তোমরা সবাই জানো, মানে আমি অনেকগুলো ভিডিওতে বলেছিলাম যে আমি একটা টাইম মানে এক বেলাই ভাত খাই দিনের বেলা। তো সেটা যদি আমি বাড়ি থেকেই খেয়ে আসি তাহলে এখানে এসে মানে আমার বাড়িতে এসে কি করব। আর কথা হলো সবচেয়ে বড় কথা যেটা, বাড়িতে আসবো মা বাবুর সঙ্গে বসে যদি একটু ভাতই না খেতে পারি, আর মা কি রান্না করেছে সেটা দেখো সব মেয়েরাই, তোমার বিয়েটা না যত কাছেই হোক আর যত দূরেই হোক, কিন্তু কয়েকদিন পরে পরে না একটা ছটপটানি থাকে। কিন্তু একটা হলো তোমার ইচ্ছে মতো আসা, তোমার ইচ্ছে মতো যাওয়া, কিন্তু আরেকটা হলো তোমার মনে যখন ছটপটানিটা উঠবে না যে তুমি তোমার মা বাবার কাছে যাবে, তখন সেই সময়টা যদি তুমি না পৌঁছতে পারো তখন কিন্তু দেখবে তোমার মনটা কত কষ্ট পায়। তো এই জন্য আজকে এসেছি। আমার কয়েকটা দিন ধরেই ভালো লাগছিল না, মানে ইচ্ছে করছিল মা বাবার কাছে আসবো, তো আজকে এসেছি। তো আবার চলে যাব, আজকেই চলে যাব আবার, কিন্তু হ্যাঁ ইচ্ছে করছিল আসার জন্য তাই এসেছি। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া শেষ করব, তারপরে দেখি। মনে হয় না রেস্ট করতে পারবো, কারণ হলো অংশা সোনামণি দুজনই ঘুম থেকে উঠে যাবে, আর ওরা ঘুম থেকে উঠে গেলে, বাচ্চা ঘুম থেকে উঠে গেলে কি আর, তারপর বিকেলবেলাটা তো অংশ তো খেলবেই, তোমরা তো দেখতেই পাবে। তো তোমরা সবাই জানো যে অংশ আমাদের বাড়িতে থাকলে বিকেলবেলাটা খুব ভালোভাবে, খুব ভালোভাবে এনজয় করে। তো অংশ কিন্তু কয়েকটা দিন ধরে খুব যন্ত্রণা করছিল বাড়িতে, দিদুন বাড়ি যাবো, দিদুন বাড়ি যাবো। তো আমার আর হয়ে উঠছিল না, আসা হয়ে উঠছিল না, তো আজকে এসেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো যেটা বলছিলাম তোমাদের যে ভাত খাবো, তো আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। আমি আর সেটা দেখাইনি, বলো কি আর দেখাবো বলো, ভাত খেয়েছি, মাছ মাংস এগুলি থাকবে, এগুলি কমন ব্যাপার, এসব আমার দেখাতে বেশি একটা ভালো লাগে না। তো এই জন্য খাওয়া দাওয়া শেষ, দেখেছো দুইজনই উঠে গেছে, ভাই বোন দুইজনই ঘুম থেকে উঠে গেছে, ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন একটু খেলাধুলা করছে। আর এদিকে খেলাধুলা মানে খেলাধুলার সাথে তো অভাব নেই, তাই জন্য খেলাধুলার পরিমাণটাও বেড়ে যায় আর কি। আর অংশের কথা তো বলেই লাভ নেই। তো আমরা এখন বিকেলবেলা একটু সময় ঘরে ছিলাম, তারপরে তো বেরিয়ে গেছি। তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব কোথায় গেছি। আর আমি জানি, গ্যাস করো তো কোথায় গেছি, হ্যাঁ তোমরা নিশ্চয়ই ধরে ফেলেছো, আমি পুকুর পাড়ে গেছিলাম। এটাই আমার ভালো লাগে, যত মনের যত মানে কি বলে না অশান্তি যদি থেকেও থাকে না, আমাদের পুকুর পাড় গিয়ে বসলে না সব ভালো হয়ে যায়।
এত হাওয়া দিচ্ছিল না, খুব ভালো লাগছিল। এই যে দেখো, আর আমার বাবু যে ফুল গাছগুলি লাগিয়েছিল, এখনও ফুল ফুটছে, এখনও। কবে থেকে তোমাদের দেখাচ্ছি বলো? তোমরা বলবে যে দিদি এগুলি বারবার কেন দেখাও? ভালো লাগে বলো, ফুলের প্রতি, ফুল আর হলো বাচ্চা, এই দুইটা জিনিসের প্রতি কার ভালোবাসা না জন্মে বলো? কত কষ্ট করে আমার বাবা এগুলিকে যত্ন করে জানো তো। আর এদিকে দেখো অনেক বাতাস দিচ্ছিল। আর এদিকে আমরা যাচ্ছি পুকুর পাড়ে, দেখেছো আমাদের বাড়ি থেকে পুকুর পাড় কতটুকু, একটু মাত্র দুপা হাঁটলেই কিন্তু পুকুর পাড়ে চলে যাই। এই যে দেখো পুকুর পাড়ে এসে বসে গেছি, দুই বোনই গেছিলাম, তারপরে মাও গেল, তারপর বৌদি গেল, আর অংশ তো আছেই, দিদিভাইদের সঙ্গে অংশের দৌড়াদৌড়ি তো আছেই। তো যেটা বলছিলাম আসলে কি বলতো, কি বলছিলাম জানি আমি, যে কোনো একটা ছেলেকে বা কোনো একটা জামাইকে বলে দেখো তো যে শ্বশুর বাড়িতে 24 ঘন্টা, মানে 24 ঘন্টা, আমি কিন্তু একদিন দুই দিন কিছুই বললাম না, 24 ঘন্টা বললাম। 24 ঘন্টা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। তুমি যদি 1000 টাকা দাও বা 500 টাকা দাও বা 2000 টাকাই দাও, বলো যে শ্বশুর বাড়িতে থাকবে 24টা ঘন্টা শুধুমাত্র, পারবে কেউ? আমার তো মনে হয় না। পারবে না, পারবে না গো, পারবে না। মেয়েরা যা পারে না, ওই যে বিয়ের পরদিনই যখন মা বাবাকে ছেড়ে চলে আসে না, তখনই কিন্তু পর হয়ে যায়। আর মেয়েরা জানো তো, মেয়েরাই মেয়েদের খুঁতটা ধরতে বেশি পছন্দও করে। তোমরা বলবে, "দিদি তুমি কদিন পরে পরে বাপের বাড়ি যাও, তারপরেও আবার এসব কথা কেন বলছো?" হ্যাঁ গো, এগুলিও বলতে হয়, কারণ জানো তো সমাজটাই এরকম, সমাজটা এইভাবেই বানানো। তো যাই হোক, এখানে দেখো আমার শিনুমা কি সেজেছে দেখেছো, বউ সাজিয়ে দিয়েছি। আর বলছিলাম যে মামুনি তুমিও তো আর দুদিন পরে শ্বশুর বাড়ি চলে যাবে, তখন কোথায় থাকবে মা, কোথায় থাকবে মাসি? আমার শিনু পাখি দেখো বড় হয়ে যাচ্ছে। অংশ এরকম ছোট ছিল, এখন অংশ বড় হয়ে যাচ্ছে। তো এরকম করতে করতে আমরা পুকুর পাড় থেকে চলে এসেছি বাড়িতে। বাড়িতেও একটু খেলাধুলা তো করছিলই, আর সারাক্ষণ আমি ভিডিও করিনি। বললাম না দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার সময় মা আবার একটু টিফিন বানিয়েছিল। টিফিন কি বানিয়েছিল চলো দেখাই তোমাদের। মা বানাচ্ছিল, আর ইনি হলেন পণ্ডিত। পণ্ডিত এসে বলছে যে, "দিভাই, সর সর, আমি বানাবো, আমি বানাবো, তুই আমাকে ভিডিও কর", বুঝেছো? ভিডিও করার জন্য ও বানাচ্ছে, আসলে বানাচ্ছিল মাই। তো এদিকে মা খোলা পিঠা বানাচ্ছে, এটা তো আমি খুবই পছন্দ করি, তোমাদেরকে বলেও ছিলাম আগের ভিডিওতে, আমার বেশ ভালো লাগে এই খোলা পিঠা দিয়ে চাটা না, খুব ভালো লাগে। তো আমরা চা খাচ্ছিলাম, আর তোমাদের দাদাও গেছিলো এই সময়, কারণ ওই যে বললাম, এসে পড়বো বাড়িতে, তো এই জন্য ও গেছে। তো ও খেয়েছে, চা খেয়েছে, পিঠে খেয়েছে। তো আমরা সবাই মিলে চা পিঠে খেয়ে তারপর আবার কিছুক্ষণ, এই যে দেখো আমার সোনামণি তো ওর পাপাকে দেখে, মানে জানো তো আমার অংশ না, ওর মেসোগুলি দুইজনকেই পাপা বলে, আমার সোনামণিও কিন্তু পাপাই বলবে। তো এই জন্য পাপার সঙ্গে বসে একটু আদর খাচ্ছিল, আদর দিচ্ছিল, এরকম আর কি একটা অবস্থা। অনেকদিন ধরে ও তো ওর বাবাকে দেখছিল না, বাবা তো আসেনি।
বললাম না, কোনো জামাই শ্বশুর বাড়িতে 24 ঘন্টার চ্যালেঞ্জেও থাকতে পারবে না। আর একটা মেয়ে যখন বউ হয়ে শ্বশুর বাড়িতে যায়, দিনের পর দিন কিভাবে কেটে যায় সেটা শুধুমাত্র একটা মেয়েই ফিল করতে পারবে। আর কোনো মেয়ে যদি সেটা থেকে খুঁত বের করে সেটা ওদের ব্যাপার। হ্যাঁ, আমি যদিও এসব কিছু পাত্তা দিই না, সবসময় মেয়ে হয়ে মেয়ের ফিলিংসটা বোঝার যদি চেষ্টা না করে, শুধুমাত্র খুঁত বের করে, যা রে বাবা তোরা খুঁতই বের কর, এরকম মানুষগুলি হয়ই এজন্য। মেয়েদের, বললাম না, মেয়েরাই মেয়েদের জন্য গর্ত খুঁড়ে রাখে। তো যাই হোক, এরকম করতে করতে দেখো, এই ক্যাকটাসটা, টকিং ক্যাকটাসটা নিয়েই খেলাধুলা চলছিল। তারপর এখন রাত হয়ে গেছে, এখন মা ভাত দিচ্ছিল আমাদের। আমি আর তোমাদের দাদাই সবার আগে খেয়েছি, খেয়ে দিয়ে এখন ও মানে আমার বোনের হাজব্যান্ডও এসেছে, এখন আমরা বাইরে চলে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দিও, আমার পাশে থেকো। এভাবেই ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।